এইভাবে জাস্ট টন টন করে করতেছে ভাই, দেখেন।
ভাই পৃথিবীর ভিতরে অনেক ব্লেন্ডার দেখছেন, সেগুলো কেনার সামর্থ্য হয়নি কারণ অনেক দাম।
হুম ওকে
আজকে থাকবে আমাদের বিশাল একটা ডিসকাউন্ট দুই হাজার পঁচিশ সালের হান্ড্রেড পার্সেন্ট।
ভাই, সাত সাধ্যের মতো থাকবে তো?
দুই হাজার পঁচিশ সালে যে ব্লেন্ডার দেখাবো, যে দাম বলবো, আপনি না কিনতে বাধ্য।
হুম হুম ওকে।
এই যে যে ভলিউম সুইচটা আছে একবারে দিয়ে দিন,
ওরে ভাই তুফান শুরু হয়ে গেল
একদম ঘূর্ণিঝড় ভাই। হ্যাঁ এই দেখেন,
মানে দেখেন তিরিশ সেকেন্ডও কিন্তু সময় কিন্তু দেওয়া হয় নাই। দেখেন বিসমিল্লাহ, ও মাই গড, দেখেন।
বিসমিল্লাহ, এই দেখেন লাখ টাকার মেল এখন আপনার ঘরে থাকবে।
হুম
এই ব্লেন্ডারটা যদি থাকে মেলে দৌড়াদৌড়ি দরকার নেই, একদম।
ওকে, চলেন তাহলে ঢেলে দেখাই। দেখেন মানে দিছিল কি আর হইলোটা কি, দেখেন একেবারে দেখেন ট্যালকম পাউডার।
এই দেখেন একদম পাউডার হয়ে গেছে ভাই, একদম তেলকম পাউডার। আজকের ব্লেন্ডার কিন্তু দশ বছরের গ্যারান্টি থাকবে।
দশ বছর
এখন আর আপনার টাকা নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, একদম মেমোতে লিখিত থাকবে টেন ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
ভাই লিখিত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু ব্লেন্ডারের মডেল। অনেক অনেক মডেল কিন্তু এর আগে আপনাদেরকে দেখিয়েছি, তবে আজকে থাকবে নিয়ামা ব্র্যান্ডের কিন্তু খুবই খুবই চমৎকার এবং খুবই জনপ্রিয় একটা মডেল। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু একেবারে শুটকি কিন্তু রেডি করে রাখা আছে। এই পাশে দেখেন করকরা কিন্তু পাথরের মতো কিন্তু হলুদ কিন্তু দেখেন, আবার দেখতেছি আদা রসুন। ভাই আসলে কি এগুলো হবে
hundred percent. দুই হাজার পঁচিশ সালের সব থেকে শক্তিশালী ব্লেন্ডার এটা ভাই, সব থেকে শক্তিশালী না বলতে কোনো শব্দ নাই।
সবচেয়ে শক্তিশালী, মানে সবকিছু?
আপনি যা দিবেন সব হবে, এ টু জেড সব হবে।
ওরে ভাই কি বলেন, এ টু জেড
আর আজকের ব্লেন্ডার কিন্তু দশ বছরের গ্যারান্টি থাকবে।
দশ বছর
এখন আর আপনার টাকা নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, একদম মেমোতে লিখিত থাকবে ten years replacement guarantee.
ভাই লিখিত, Ten year.
Machine পুড়ে যাবে, এক্সচেঞ্জ পাবেন, পুরাতন দিবেন নতুন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট।
ও মাই গড, আসলেই খুবই চমৎকার হবে তো।
জি ইনশাল্লাহ।
চলেন তাহলে শুরু করি।
আচ্ছা, এ পাশে যেটা আছে এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের একটি ব্লেন্ডার।
ওকে
এটা আসলে শুধু ব্লেন্ডার বলা যাবে না, ব্লেন্ডার প্লাস গ্রাইন্ডার।
হুম হুম হুম
আর যে জারগুলো দেখতেছেন এগুলো হবে একদম অথেন্টিক স্টেনলেস স্টিল।
ওকে
যে জারটাতে আপনারা আমরা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দুইটি ব্লেড দেখছি, এটাতে কিন্তু চারটি ব্লেড ছোটটার মধ্যেই।
হুম হুম চারটি ব্লেড। ওকে,
এবং এটা যে বেসমেন্ট আছে এটা মেটাল, আমরা কিন্তু এর আগে প্লাস্টিক দেখছি, একদম টনটন।
ও মাই গড, একেবারে টন টন আওয়াজ করতেছে।
এই যে দেখেন, আর স্টেনলেস স্টিল থাকার ক্ষেত্রে কখনো জং মরিচা কালো হবে না।
ওকে
কথা না বাড়ে এইটার মধ্যে আমরা শুটকি ভর্তাটা করব, যেটা ঢাকা শহর থেকে গ্রাম অঞ্চল থেকেও শুটকি ভর্তাটা কিন্তু উঠে যাচ্ছে, কারণ করার জন্য যে পাটাপুতার দিন কিন্তু শেষ, কারণ চলে আসছে নিয়ামা ব্লেন্ডার।
ওকে হুম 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 ওকে, নিয়ামা ব্লেন্ডার।
নিয়ামা ব্লেন্ডারটার এতই শক্তিশালী, সে এই যে চেপা শুটকির ভর্তা মাত্র দশ সেকেন্ডে করে দিবে ভাই, দশ সেকেন্ডে।
হুম হুম দশ সেকেন্ডে। ভাই একটা কথা বলি শুনেন, দেওয়ার আগে একটা বিষয় ক্লিয়ার হই।
বলেন
এই যে আমি কিন্তু ভিডিওতে আছি, দর্শকরা কিন্তু দেখছে।
বলেন। জি জি
এখন আসলে অনেক দামি দামি গ্রাইন্ডারের মধ্যে কিন্তু হচ্ছে শুটকি ভর্তা করছে, কেউ কখনো শুনি নাই।
জি Hundred percent.
আপনি কি করে দেখাবেন? Proper finishing আসবে?
আপনি পঞ্চাশ হাজার টাকার ব্লেন্ডারে যেটা না হয় এই ব্লেন্ডারে সেটা হবে।
হুম ওকে, চলেন তাহলে দেখি।
এই যে আমরা কিছু আংশিক ধনিয়া পাতা দিয়ে দিলাম, আমরা যেভাবে আসলে খাই।
এই যে দেখেন, ধনে পাতা, ওকে, হুম হুম,
তারপরে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম, এটার মধ্যে আছে।
ওকে ওকে ওকে,
তারপরে হচ্ছে শুটকিগুলা, শুটকিগুলা ভালো করে একটু ধুয়ে জাস্ট এখানে দিয়ে দিবেন।
দেখেন, ওকে ওকে, দেখেন মানে ব্লেন্ডারের মধ্যে কিন্তু শুটকির ভর্তা এই প্রথম কিন্তু দর্শক আপনারা কিন্তু দেখছেন।
আমি দিয়ে দিচ্ছি।
যারা হচ্ছে এর আগে যারা হচ্ছে করেন নাই তাদের জন্য হালকা একটু পানি দিয়ে দিবেন,
হালকা একটু পানি দিলে জিনিসটা একটু আঠালো টাইপের হয়, একদম পরিপূর্ণ প্রপারলি মিক্স হবে।
মিক্স হবে একেবারে ভালোভাবে প্রপারলি। ওকে
তারপরে ঢাকনাটা আলতো করে লাগিয়ে দেওয়ার পরে মাত্র দশ সেকেন্ড আমরা রান করব।
ওকে, ওরে ভাই দেখেন একেবারে লাইনটা একটু দিয়ে দিবেন। হ্যাঁ দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন একেবারে দিবেন আর হবে, দিবেন আর হবে।
এই যে তারপরে দশ সেকেন্ড আপনার সময় দিলেই চলবে।
এই যে দেখেন, মানে দেখেন
আপনি গনে গনে দশ সেকেন্ড ওয়েট করবেন, আমার ভর্তা রেডি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ,
রেডি। ও রে দেখেন মানে দশ সেকেন্ডে নাকি ভর্তা হবে, কি বলে দেখি।
ভর্তা রেডি ভাই। এই যে দেখেন, আপনি দেখেন, আমি দেখবো না।
ও রে দেখেন, দেখেন ফিনিশিংটা জাস্ট দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন একেবারে দেখেন এই ভর্তা দেখেন, আরে ভাই সে একটা ফ্লেভার বাড়িছে।
একদম গরম ভাত দিয়ে যদি ভর্তাটা খান ভাই। হ্যাঁ,
দেখেন খুবই চমৎকার ভাবে দেখেন ভর্তা কিন্তু অলরেডি কিন্তু কমপ্লিট, খুবই চমৎকার। তাহলে চলেন তাহলে হলুদটা করে দেখাই কিন্তু ভাই।
এরপরে আমরা দেখাবো যে হলুদ মেল ছাড়া লাখ টাকার মেলও জ্বলে যায় এই হলুদ করতে গেলে,
হুম দেখেন একবার টন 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 কিন্তু আওয়াজ কিন্তু করতেছে। দেখেন এই হলুদ নাকি এই ব্লেন্ডারের মধ্যে হবে, খালি তো আগে দাঁড়ান দেখে নেই।
হান্ড্রেড পার্সেন্ট হবে।
দেখেন ভিতরটা কিন্তু সম্পূর্ণ খালি, একটু বসায় দেন। হ্যাঁ এই যে দেখেন, ওকে লক আছে,
জি, এই যে আমরা এখানে বসাই দিলাম। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এই যে লকটা করে দিচ্ছি, লক করার পরে কাজ থাকবে এই যে এভাবে দেওয়া।
এই যে দেখেন লক কিন্তু করে দেওয়া হয়েছে। এই যে দেখেন এইভাবে জাস্ট টন টন করে করতেছে ভাই দেখেন।
ভাই পৃথিবীর ভিতরে অনেক ব্লেন্ডার দেখছেন, সেগুলো কেনার সামর্থ্য হয়নি কারণ অনেক দাম।
হুম ওকে
আজকে থাকবে আমাদের বিশাল একটা ডিসকাউন্ট দুই হাজার পঁচিশ সালের হান্ড্রেড পার্সেন্ট।
ভাই সাত সাধ্যের মতো থাকবে তো?
দুই হাজার পঁচিশ সালে যে ব্লেন্ডার দেখাবো, যে দাম বলবো, আপনি না কিনতে বাধ্য।
হুম দেখেন মানে একটু দাঁড়ান একটু দেখাই। দেখেন আস্ত হলুদ কিন্তু দিয়ে দেওয়া হইলো, এখন একটু লাগিয়ে দেন। হ্যাঁ এই যে দেখেন, ওকে
এই যে লাগিয়ে দিলাম, এটাতে সময় লাগবে মাত্র তিরিশ সেকেন্ড, অনলি তিরিশ সেকেন্ড।
মাত্র তিরিশ সেকেন্ড। ওকে হুম ওকে
জাস্ট আপনি এই যে যে ভলিউম সুইচটা আছে একবারে দিয়ে দিবেন,
ওরে ভাই তুফান শুরু হয়ে গেল, দেখেন তুফান কিন্তু শুরু কিন্তু হয়ে গেছে, খুব চমৎকার ভাবে দেখেন দেখেন মানে একেবারে তুফান কিন্তু শুরু হয়ে গেছে ভাই।
একদম ঘূর্ণিঝড় ভাই,
হুন্ডার মতো গিয়ার দেওয়া যাবো গিয়ার দেওয়া যাবো গিয়ার।
ভাই তুফান চলতেছে। হ্যাঁ, গিয়ার আছে, এই যে
এই দেখেন এই যে হুম ওকে হুম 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 দেখেন মানে একেবারে দেখেন কত চমৎকার ভাবে দেখেন।
এই দেখেন, এই পাশে দিলে পালস, বাম দিকে।
আমরা কিন্তু সরাসরি কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো, একেবারে আস্ত হলুদ কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল, আমরা কিন্তু সরাসরি দেখাবো আপনাদেরকে।
ভাই হবে তো?
হয়ে গেছে, হয়ে গেছে।
কি বলেন, মানে আপনি বুঝলেন কিভাবে?
হবে বলতে কোনো শব্দ এটার মধ্যে না, কোনো শব্দ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসলেই মানে দেখেন তিরিশ সেকেন্ডও কিন্তু সময় কিন্তু দেওয়া হয় নাই।
আপনি সাউন্ডে শুনতেছেন না ফ্রি ঘুরতেছে ব্লেড? হ্যাঁ, এই দেখেন,
দেখেন বিসমিল্লাহ, ও মাই গড, দেখ হুম
বিসমিল্লাহ, এই দেখেন লাখ টাকার মেল এখন আপনার ঘরে থাকবে। এই ব্লেন্ডারটা যদি থাকে মেলে দৌড়াদৌড়ি দরকার নেই একদম।
ওকে চলেন তাহলে ঢেলে দেখাই। দেখেন মানে দিছিল কি আর হইলোটা কি, দেখেন একেবারে দেখেন ট্যালকম পাউডার।
এই দেখেন একদম পাউডার হয়ে গেছে ভাই, একদম তেলকম পাউডার।
একটু হাতে নিয়ে দেখেন তো মিহি মিহি কেমন হয়েছে। দেখেন একেবারে দেখেন, ওরে ভাই দেখেন অবস্থাটা দেখেন কত চমৎকার।
এই দেখেন, আমি তো মাত্র তিরিশ সেকেন্ড করছি, আপনি এক মিনিট করলেই ফু দিলে এই আড়াইশো গ্রাম হলুদ বাইরে চলে যাবে।
হুম আমার গায়ে চলে আসবে সব।
হ্যাঁ চলে আসবে, ঠিক আছে।
দেখেন কত চমৎকার, দেখেন একেবারে দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন একেবারে হলুদ গুলা দেখেন কত চমৎকার।
দেখছেন কত চমৎকার
ওকে চলেন তাহলে আদা রসুনটা করি, মা বোনদের যেটা রেগুলার কাজ করতে হয়।
রেগুলার যেটা। আর আমরা আজকে নিয়ে আসছি বাজারের সব থেকে থার্ড ক্লাস আদা, কারণ আমার কাছে আছে ফার্স্ট ক্লাস একটা ব্লেন্ডার, যে ব্লেন্ডারে যত থার্ড ক্লাসে আপনি আদা রসুন আনেন সে করে দিবে মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ড।
কি বলেন? আচ্ছা হুম পাঁচ থেকে দশ সেকেন্ডে।
এই দেখেন, কারণ মা, হ্যাঁ মা বোনরা কিন্তু এই আদাটা কিনে না।
এই দেখেন পাহাড়ি আদা।
কেন কিনে না জানেন? কারণ এই আদাতে প্রচুর আঁশ থাকে আর বাটা যায় না।
আচ্ছা
কারণ এই পাগলা ব্লেন্ডার যদি আপনার ঘরে থাকে, আপনি পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আদা রসুন পেস্ট করতে পারবেন।
হুম পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে নাকি আদা রসুন পেস্ট কিন্তু হবে। দেখেন একেবারে পাহাড়ি আদা কিন্তু দর্শক দিয়ে দেওয়া হয়েছে খুবই চমৎকার ভাবে।
এই যে এটার মধ্যেই দিয়ে দিচ্ছি আমরা, এই যে
এই যে দেখেন এটা কিন্তু খালি, দেখেন এটার মধ্যে কিন্তু এখন দিয়ে দেওয়া হবে এই পাহাড়ি আদা। এই যে দেখেন ও একেবারে হুম মানে একসাথে সব করে ফেলবেন।
এই যে আদাও দিছি, এখানে রসুনও আছে, একসাথে সব হবে ভাই, একদম যা দেখতেছেন সবগুলা একসাথে দেব।
ওকে ওকে একসাথে দেখেন সবকিছু করে দেওয়া যাবে।
আপনি চাইলে এই জারটা বড় ইউজ করতে পারবেন, চাইলে আপনি অল্প পরিমাণও করতে পারবেন।
ওকে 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 দর্শক আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আদা রসুন কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, একটু পানি দিয়ে দিবেন কারণ একেবারে দেখেন একেবারে বগুড়ার দই হবে তো,
হান্ড্রেড পার্সেন্ট না হইলে ভাই টাকা ফেরত, একদম টাকা ফেরত।
টাকা ফেরত, মানি ব্যাক গ্যারান্টি।
আমার এখানে হচ্ছে, আপনার বাসায় হচ্ছে না, সাথে সাথে ব্লেন্ডার আমার এই রাসেল এন্টারপ্রাইজে পাঠিয়ে দিবেন।
হুম আদা সহ নিয়ে আসবে।
আর আদা আমি করে ইনশাল্লাহ আপনাকে দেখাই দিব প্রয়োজন আবার।
ওকে চলেন তাহলে দেখাই আমরা দর্শকদেরকে। দেখেন মানে আদা কিন্তু দিয়ে দেওয়া হইলো, লক করে দেওয়া হয়েছে এখন ঢাকনাটা।
এই যে
এই কাজ কিন্তু শুরু হয়ে গেছে দেখেন, মানে একেবারে তুফান শুরু হয়ে গেছে, তুফান। দেখেন হুম
ভাই, এই যে ব্লেন্ডার, এটা এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে সেরা। কেন জানেন?
কেন?
কারণ এটা হচ্ছে এবিএস বডি এবং এটার মধ্যে ব্লুয়ার একটা ফ্যান আছে, যে ফ্যানের মাধ্যমে এই মেশিনটাকে ঠান্ডা রাখে।
ও আচ্ছা আচ্ছা, ওরে চমৎকার,
দুই হাজার পঁচিশের এটা আপডেট আসছে, একদম লেটেস্ট ভাই।
একেবারে লেটেস্ট। ওকে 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 দেখেন দই কিন্তু হয়ে গেছে, আমরা কিন্তু দেখাবো দর্শক আপনাদের।
এই দেখেন আমার দই হয়ে গেছে ভাই, দই হয়ে গেছে। এই দেখেন,
ওরে দেখেন দিছিল কি আর হইলোটা কি, দেখেন একেবারে দেখেন।
এই যে দেখেন, আর বাটার দরকার নাই ভাই। বিয়ে বাড়ির অনুষ্ঠান আছে, আপনি ঘন্টায় একশো কেজি আদা রসুন পেস্ট করতে পারবেন।
ওকে একশো কেজি আদা রসুন দেখেন কত চমৎকার ভাবে দেখেন আদা রসুনটা কিন্তু একেবারে দেখেন আঠালো আঠালো দেখেন খুবই সুন্দর কিন্তু মিক্সচারটা হয়েছে, খুবই চমৎকার কিন্তু।
এই দেখেন একদম আঠালো আঠালো, দেখেন, দেখছেন?
এটাও কিন্তু আপনারা কিন্তু একেবারে দেখেন মনের মতো করে কিন্তু নিতে পারবেন। ভাই সবকিছুই তো ঠিকঠাক আছে, হলুদও করলেন, ভর্তাটাও দেখালেন দর্শকদেরকে, আদা রসুনটাও করলেন।
জি জি,
এখন মোটরটা কি অরিজিনাল কপার কয়েল কিনা?
হান্ড্রেড আজকের ভিডিওতে পরিপূর্ণ একদম খুলে দেখায় দিব ভাই।
একেবারে আদ্যপান্ত।
হ্যাঁ, এই দেখেন যে মেশিনটা আমি চালাইছি, এই মেশিনটা যদি আমি আপনাদেরকে একদম খুলে দেখাবো।
চলেন তাহলে দেখি দর্শকদেরকে দেখাই। দেখেন হুম হুম ওকে, এই যে দেখেন খুলে কিন্তু দেখানো হবে।
এই যে আমি আপনাদের সামনে নাটটা খুলে দেখাচ্ছি।
ওকে দর্শক, আমরা কিন্তু সরাসরি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একেবারে নাট খুলে দেখেন, মানে একেবারে ডিটেলস। ওরে ভাই, ওই যে ভিতরে কপার দেখা যাচ্ছে।
এই যে তামা এটাকে বলে, এই যে দেখেন তামা, এই যে স্ক্রুড্রাইভার দিয়ে যেটা দেখাচ্ছি দেখছেন, এটা অরিজিনাল তামার কারণে আমার হলুদ পাউডার হয়েছে।
হুম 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 ওকে ওকে, এটা কিন্তু তামা দেখেন,
মেশিন এক ফুটা গরম হয় নাই ভাই।
দেখেন কত চমৎকার।
আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে ইউজ করবে, তার ঘরে ছেলে মেয়ে ইউজ করবে, ব্লেন্ডার আর কে ফেলতে যাবেন না।
হুম, মানে একটা কিনলেই জীবন শেষ।
একটা কিনলে তিন পুরুষ ইউজ করতে পারবে আল্লাহর রহমতে, এমন ব্লেন্ডার এটা।
দেখেন কত চমৎকার এমন ব্লেন্ডার,
আর এটা কি জানেন, এটা হচ্ছে বারোশো ওয়াট, বারোশো ওয়াট নিয়ামা ব্র্যান্ডের।
বারোশো ওয়াট।
এটাতে হলুদ, লং, এলা, দারচিনি যত মশলা আছে সব হবে। দুইটা ফ্রি কপলেস দেওয়া আছে, যেটা বুশ বলি আমরা।
ওকে হুম
তিনটা জার আছে, একটা জুসের জন্য, একটা আদা রসুন বলেন, শুকনা বলেন, ভিজা বলেন করতে পারবেন, আর একটা হচ্ছে ছোট, আপনি চাইলে এটার মধ্যেও আদা রসুন বলেন, শুকনা বলেন করতে পারবেন।
ওকে ওকে
এখন বিষয় হচ্ছে বারোশো ওয়াট হান্ড্রেড পার্সেন্ট কপার। এই যে লেখাটা লেখছে সব কোম্পানি লেখে, কিন্তু ভিতরে থাকে সিলভার কালার।
হুম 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 একেবারে দেখেন খুলে কিন্তু দেখানো, দেখায় কিন্তু দেওয়া হয়েছে।
আমরা কিন্তু একদম তামা কালারটা দেখাই দিছি।
অরিজিনাল কপার কিভাবে বুঝবেন আপনারা,
এবং আমি যে বলছি ব্লেন্ডার আপনার হাত থেকে পড়লো, ভাঙলে পাল্টাই দিব, কারণ এটা ভাঙবে না।
এবিএস বডি
এটা এবিএস বডি, এটা কোম্পানিও লিখে দিচ্ছে দেখেন, high gloss A B S body.
দেখেন। Okay
A B S বডির কারণে এই বডি কখনো ফাটবে না, ভাঙবে না, ঠিক আছে।
হুম হুম ওকে
এবং এই যে জারগুলো আছে, জারগুলো একশো বছরের গ্যারান্টি, জং মরিচা ধরলে ফেরত।
একশো বছর। আচ্ছা আচ্ছা ভাই, সবই তো পছন্দ হলো, দামটা কি মনের মতো হবে?
ভাই একদম পানির দামে ব্লেন্ডার কিনবেন, সারা জীবন ইউজ করবেন, সারা জীবন ইউজ করবেন ভাই।
পানির দামে সারা জীবন। তাহলে চলেন শুনে ফেলি আপনার প্রাইসটা কত রাখছেন আজকে।
এটার রেগুলার প্রাইস যদি আমরা বিভিন্ন জায়গায় দেখি আট থেকে দশ হাজার টাকা দাম এই ব্লেন্ডারটা, যেহেতু তিন পুরুষ ইউজ করবেন।
হুম আচ্ছা আচ্ছা, এইটা হুম হুম হুম
আজকে থাকবে দুই হাজার পঁচিশ সালের অফার থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
ওকে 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 মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়
পাঁচ হাজার পাঁচশোতে পাবেন বারোশো ওয়াটের ব্লেন্ডার ভাই, একদম সারা বাংলাদেশে নিতে পারবেন।
টেকনাফ থেকে তেতুলিয়া। ওকে, অর্ডার করার প্রসেসটা তাহলে বলে দেন।
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওকে, ভিডিও কলে দোকানটা দেখবেন, দেখে কিন্তু তারপরে কিন্তু আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন, টাকাটা অ্যাডভান্স করবেন।
রাইট,
কারণ অনেকেই কিন্তু ভিডিও আমাদের কাটছাট করে প্রতারণার শিকার হয়েছেন আপনারা, এই জন্য কিন্তু অবশ্যই টাকা পাঠানোর আগে ভিডিও কলে দোকান দেখবেন, দেখে কিন্তু আপনারা পারচেজ করবেন।
জি জি রাইট, আমি যেভাবে দেখাইছি সেরকম যদি না হয় অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে মানি ব্যাক গ্যারান্টি।
ওকে, তাহলে যারা সরাসরি শোরুম ভিজিট করবে কিভাবে করবে?
ঢাকা নিউ মার্কেটে আসতে হবে, বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় রাসেল এন্টারপ্রাইজ নয় নম্বর শপে আসলে আপনি অথেন্টিক প্রোডাক্টটা নিজে দেখে শুনে নিতে পারবেন। আর যদি আমাদের উপর ট্রাস্ট থাকে ইনশাল্লাহ আপনি যেটা অর্ডার করবেন স্ক্রিনশট দিলে আপনার বাড়িতে সেম প্রোডাক্টটাই যাবে।
ওকে দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন নিয়ামা ব্র্যান্ডের কিন্তু এই চমৎকার ব্লেন্ডারটা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাসেল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।